প্রতি বছর হেলের মধ্যে ষোলোই ডিসেম্বরের পর থেকে এমুর ওমরা শুরু হয় বক্সের ঢনঢনি আর মাইকের পনপনি, আর পাতারের মধ্যে শুরু হয় নাইটিকের অনুষ্ঠান আর লাভ পারাবারি কনসার্ট। তো আপনারা সগলি মগলি ক্যাঙ্কা আছে, আজকে আমি দেখামু সারিয়াকান্দি হাট ফুলবাড়ি আমতলী সুখদহ মেলা। আর এই হেলের মধ্যে আর কোনোটি মেলা হোক বা না হোক, এটি কিন্তু মেলা হবেই। আর এই মেলা দেখার জন্য বেমাক মেসল বল জিঙ্কে টিসিবির চাউল নেওয়ার জন্য লাইন ধরে সিংকে লাইন ধরছে, আর লাইন ধরবে লয় কৃষক। এটা হচ্ছে গ্রামের মধ্যের মেলা, এটা আর কাকু খুঁজে পাওয়া যাক বা না যাক, মেসল বল আর পুচকি পাচকা ঠিকই খুঁজে পাওয়া যাবে এই মেলার মধ্যে। তাছাড়া এই মেলার মধ্যে হাল্লি গল্লি লোক হওয়ার কারণে তিনশো টাকার মিষ্টি পাক দিয়ে এসেই দেখি সাড়ে তিনশো হয়ে গেছে। ভাবছিলাম দুইশো আশি টাকা করে যাবার ধর্ম, পিছন থেকে যখনই ডাক দিবি তখনই এসে খাওয়া শুরু করবো, কিন্তু পিছন থেকে ডাকও দেয়নি, আমাদের আর মিষ্টিও খাওয়া হয়নি। আর এটা গ্রামের মধ্যে মেলা হলেও সেই তুলনায় মেলা যাদের ভাজা পড়া এটা আন্দাবাড়ি করা হয়েছিল। কিন্তু কি আর কমু দুঃখের বিষয়, এই মেলার মধ্যে যতই আমি পাক পারছি ততই আমার খালি খিদেই লাগছে, কিন্তু এটি পেট ভরার মতন কোনো খাবার পাইনি, খালি ওই মিষ্টি ছাড়া। আবার এইদিকে তাকাতে আমার চোখ উঁচু পরে একটা চমলক্ষ শরবত, আর এই শরবত কোন সুপা দেখেই আমার সেরকম খাবার মন যাচ্ছিল, কিন্তু দুঃখের বিষয় এটকের দোকানদার গেছিল মুততে। আবার এইদিকে তাকাতেই দেখি পানত ধরে দিয়েছে আগুন, আর এই আগুন আলা পানি দুমড়ে মুচড়ে ছোট বাচ্চার লল্লির মধ্যে ক্যাঙ্কা করে যে ঢুকে দিল। আর এটি যতই সন্ধ্যা লাগা শুরু হলো ততই জাম্বর মেসল পোল আর মহিলা মানুষের নৌকত ওঠা নামার পারাপারি শুরু হয়ে গেল। খালি যে বেমাক বুড়োগুলো নুটে এটি যে পাক খাবি তা লয়, আর এই বুড়োগুলোর সাথে আসা যত অবলার কাছলো সোলপোল আসলো সেগুলোকে তুলে তো এর উপর পিছলে খাওয়ার জন্য। তা এটি খানিকক্ষণ দেখতে দেখতে আমাকেও পিছলে খাওয়ার মন যাচ্ছিল, এত না পর মনে হলো আমি তো আর কাছলো চললই। আর এই পুচকি পাচকা সোলপোলের পাক পাড়া লাভ পাড়া দেখে আমারও কাল্লা মাথা কমান ক্যাম্পা ক্যাম্পা করা শুরু করে দিল। আবার এ মুড়ে না দম লিবের এসে দেখি কুম্বা ভালো মানুষ এর মধ্যে আবার মাছও তুলছে। তাছাড়া এই মেলার মধ্যে লটারি নামে কিন্তু একটা বাটপাড়িও শুরু হয়ে গেছিল। আপনি মনে করেন লটারি কাটবেন না, এটা এসে মনে করেন ধান্দা লেগে দাঁড়িয়ে থাকবেন, আর কখন যে ভালো মানুষের চমলক্ষ দেখে লোভত পরে আপনার পকেট আপনি ফাঁকা করবেন নিজেও জানবেন না। আবার এই হাতত নকশা করা দেখে আমার ন্যাংটা কালের কথা মনে পড়ে গেল। পুরাদা মেলাতে এসে আব্বার হাত ধরে কতই না কান্দন কান্দিছি ইনকে না নকশা হাতত করে নেওয়ার জন্য। তাছাড়া এই মেলা তাসের একটা মূল কথা আপনাকে কবার তো মনেই নাই, এটি যে হাল্লি গুল্লি সেই এত লোক দেখতে পাচ্ছেন, সেই দুপুর থেকে পর বাড়িচ্ছে এটি ঘোড়া খেলা দেখার জন্য। এটি ঘোড়া আসার কথা বারোটা, কিন্তু ঘোড়া আসছে দূরে, তাও আবার বাছুর বাছুর কোন শালা জানি সাইড থেকে আবার করছে মোট ঘোড়া নাকি বিয়েছে। তাছাড়া একরকম পোড়াদহ আর শ্রীপঞ্চমী মেলা লাগালি লাগছিল এই সুখদহ মেলা। আর এই মেলার জানলা টেবিল খাট থেকে শুরু করে জাম্বর সবই এটি উঠছিল। তাছাড়া এই মেলার মধ্যে আসছিল আবার একটা ট্যাডি, আর এই ট্যাডির সাথে ছবি তোলার জন্য আর কোলো তোলার জন্য একরকম কান্দাকান্দি শুরু করে দিয়েছিল এই পুচকি পাচকাগুলো।